আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠছিলাম মানে ছয়টার দিকে। তো মানে তাদেরকে পড়ানোর পরে মানে পূর্ণ মাহিমদের পড়ানোর পরে আবার ঘুমিয়ে পড়ছিলাম। তো ঘুমানোর পরে নয়টার সময় উঠে এই যে সকালে খাবার খাচ্ছি, খেয়ে নিয়েছিলাম। তো আম্মু আজকে মজাদার হচ্ছে জলপাই আচার করেছিল। তো আসলে আমি ঘুম থেকে লেট করছি, যার কারণে ফুল ভিডিও ফুটেজটা নিতে পারি নাই। তো যেহেতু এই জলপাই আচার অল্প, আর আমরা যেহেতু সবাই জলপাই আচার পছন্দ করি, তো জোর বেশি এটা এক সপ্তাহ যাবে। তো আম্মু যখন আবার করবে তখন আমি আপনাদের ফুল ভিডিও দেখাবো। আম্মুর হাতে জলপাইয়ের আচার অনেক মজা লাগে। তো আপনারা যারা যারা মানে জলপাই আচার পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আম্মুর ফুল রেসিপি আমি আপনাদের দেখাবো। তো আজকে যেহেতু শুক্রবার, তাহলে বাসাতে তো মাংস একটা আইটেম করতে হবে। তো আজকে গরুর মানে মাথার মাংস রান্না করা হচ্ছিল। তো আমি গিয়ে দেখতেছিলাম আর কি নিচে লেগে গেছে কিনা, আম্মু আমাকে বলতেছিল। তো দুপুরে খাবারে ছিল আজকে ডাল, কদু ভাজি ছিল, ধনে পাতা দিয়ে কদু ভাজিটা আপনারা ট্রাই করে দেখবেন, বেশ মজা লাগে। তো আমি প্লেটে প্রথমেই হচ্ছে কদু ভাজি নিয়ে নিয়েছিলাম। তো কদু ভাজি আমার ভালো লাগে খেতে, মানে প্রথমে আর কি গরম ভাতের সাথে একটু ভাজি খাওয়ার পরে মেইন তরকারি খাইতে বেশি ভালো লাগে, মানে ভর্তা ভাজি না থাকলে ভালো লাগে না।
ছোট মামা শুয়ে গেছে। নাটক না করবে খাইলে তো কয়দিন নামাজ। হুম।
মানে মোট কথা এক তরকারি দিয়ে দুপুরে খেতে আর কি ভালো লাগে না। বিভিন্ন আইটেম থাকলে আর কি আপনার মানে অল্প অল্প করে খেলেও আসলে অনেক বেশি খাওয়া হয়ে যায়। তো আমি কদু ভাজির মধ্যে একটু মাংসের গ্রেভি আর মাংসটা নিয়ে নিলাম, দেখলাম যে আর কি দুইটা মিক্স করে খেতে কেমন লাগে, তো বেশ মজাই লাগছিল। তো দুপুরে খাওয়া শেষ করে আমি আর পূর্ণ বেরিয়ে পড়লাম। তো আজকে আমরা প্ল্যান করেছিলাম যে বিকালবেলা, আজকে অনেক দিন যাবৎ ধরে কাব্য বলতেছিল তাদের মাঠে যাওয়ার জন্য। আসলে তার তার বাবার হচ্ছে চাকরি করে, কিন্তু তার পাশাপাশি তাদের হচ্ছে নদীর কূলে জমি আছে, তো ওখানে চাষাবাদও আছে। তো সে প্রায় দিনই বলে, স্যার চলেন আমাদের মাঠে নিয়ে ঘুরে আসি। তো ভাবছিলাম যে এর আগে একদিন প্ল্যান করেছিলাম যে যাওয়ার, কিন্তু আসলে সেভাবে সময় মিলছিল না, যার কারণে ভাবছি যে আজকে যতই কাজ থাকুক না কেন আজকে যাব। যেহেতু কাব্য অনেকদিন ধরে আমাদেরকে বলতেছিল, তাই আমি বললাম যে ঠিক আছে আজকে আর দুপুরে খাওয়ার পরে ঘুমাবো না। তো এখানে সবাই চলে আসছে, মাহিম আর হচ্ছে রাহিম। রাহিম হচ্ছে মাহিমের চাচাতো ভাই। তো তারা আমাদেরকে রিসিভ করার জন্য মানে আগে চলে আসছিল।
তো আমি সাইকেলে যাইতেছিলাম আর কি, পূর্ণকে বললাম যে চল সাইকেলটা নে, যেহেতু কিছুক্ষণ আগে ভাত খেয়েছিলাম, তো ভাত খাওয়ার পরে তো আর কি হাঁটতে কষ্ট হবে, এজন্য আমি পূর্ণকে বলতেছিলাম যে মাহিমের বাড়ি পর্যন্ত অন্তত সাইকেল নিয়ে যাই, তাহলে হয়তো আমার একটু হাঁটা কম লাগবে। তো এখানে দেখেন আজকে অনেকদিন পরে সাইকেল চালাচ্ছিলাম, আসলে আমার সাইকেলটা ঠিক করতে হবে, অনেক মিস করতেছিলাম। এই যে এটা হচ্ছে আমার একটা খুব কাছের চাচার বাসা। তো এখানে দেখেন লেখা আছে I love মুরগি, মানে এটা হচ্ছে সুমাইদের বাসা। তো সুমাইয়া দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবে, মানে আমার ভিডিওতে যদি তুমি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবা। এখানে হচ্ছে সবাই আমরা হাঁটতেছিলাম। তো মানে কাব্য তো ওর বাসা হচ্ছে আপনার মানে নদীর পাশাপাশি, মানে নদী কিনারাতে। এই যে কাব্য চলে আসছে, কাব্য অনেকক্ষণ ধরে আমাদের জন্য ওয়েট করতেছিল। তো দেখেন ছেলেটা ঘেমে গেছে, আসলে রোদ ছিল, প্রচুর রোদ ছিল আর কি, মানে বিকাল আর কি হয় নাই, আমরা প্রায় তিনটার সময় বেরিয়ে গেছিলাম। তো যাওয়ার পথে এই যে ভাটার মাঠ পার হচ্ছে, একদিনকে ভাটা, যেহেতু ভাটা রানিং নাই, ভাটাটা বন্ধ অবস্থায় আছে, এই জন্য ভিডিও ফুটেজটা নেওয়া হয় নাই আর কি। তো দেখেন এই যে সেই বিখ্যাত মিনি কক্সবাজার, আপনারা যারা নামে মানে শুনেছিলেন যে মিনি কক্সবাজার হয়েছে, তো এখানে আর কি মানে ব্লকের উপর দিয়ে যখন পানি প্রবাহিত হতেছিল তখন আর কি পানির ঢেউটা যখন মানে মূল নদীতে পড়তেছিল তখনই আর কি ঢেউয়ের মতো ছিল। আর এর উপর দিয়ে মানে হেঁটে অনায়াসে পার হওয়া যেত, যার কারণে সবাই আর কি এখানে মিনি কক্সবাজার নামটা দিয়েছে। তো আপনারা অনেকের ভিডিওতে দেখেছেন। তো দেখেন পানি মানে খুবই অল্প পরিমাণে ছিল। এই যে এখানে লোকজন হচ্ছে গোসলও করতেছিল, মানে যারা হচ্ছে আপনার এই যে পাশে একটা টাওয়ারের কাজ চলতেছিল, তো তারা হচ্ছে যেহেতু কাজ শেষে বিকালবেলা বাসা যাওয়ার জন্য তারা গোসল করে বাসায় ফেরার জন্য যেতেছিল। তো এখানে সবাই লাফ দিতেছিল। তো এখানে আবার একটা ঢোপ ছিল, তো মাহিম সেটা বল এর মতো করে কিক মেরে দিল। এই একটা অদ্ভুত জিনিস দেখেন আপনারা, যে মাটির নিচ থেকে মানে পাকার নিচ থেকে পানি বুদবুদ আকারে বের হচ্ছে। বেশ ভালো দূরেই ছিল আর কি নদী থেকে, আসলে মিনিমাম তিন কিলোর মতো হবে, মানে ব্লকের রাস্তা থেকে তিন কিলোর মতো হবে। আসলে বালির মধ্যে হাঁটাটা খুবই কষ্টের। তো এখানে আমি আস্তে আস্তে হাঁটতেছিলাম, এর উপরে ওঠার সময় বেশ মজা লাগছিল। মানে নদীর কূলে গিয়ে আজকে অনেক পুরনো স্মৃতির কথা মনে পড়ছিল আমার, কেন জানি। এখানে এটা কিসের ফুল আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু বলবো না। কিন্তু ফুলগুলো দেখতে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। মানে আল্লাহর মানে সৃষ্টি যে এত সুন্দর আসলে আমরা কল্পনাও করতে পারবো না।
এই যে ফুলগুলো নিয়ে হাঁটা শুরু করলাম, ফুলগুলো আমাকে রাহিম ছিঁড়ে দিয়েছিল। তো বলল যে ভাইয়া ফুলগুলো নেন, অনেক সুন্দর ফুলগুলো দেখতে। আপনারা কিন্তু অবশ্যই ফুলগুলো মানে কিসের ফুল এটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যারা যারা দেখেছেন এর আগে, আর না পারলে আমি অবশ্যই পরে কমেন্টে দিয়ে দিব। তো এখানে দেখেন চাল কুমড়ার গাছ, এগুলো চাল কুমড়া ঝুলে আছে, ছোট ছোট চাল কুমড়া। আসলে আমার কাছে চাল কুমড়া ভাজিটাই বেশি ভালো লাগে, তাছাড়া ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া রান্না করলেও সেটা বেশ মজা লাগে। এখানে পেঁয়াজের ভুঁই ছিল, মানে পেঁয়াজের ক্ষেত আর কি। ফুল কি এখনো বের হয় নাই, আসলে এগুলো পেঁয়াজের পাতা, আসলে ফুল কি বের হওয়ার মতো এখনো সময় হয় নাই, কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। পেঁয়াজের ভুঁই আসলে মানে বেশি একটা ভালো হয় নাই দেখলাম আর কি, জায়গায় জায়গায় অনেক খালি ছিল। আসলে এবার ওয়েদারটা বেশি একটা ভালো ছিল না, যার কারণে মাঠের সব ফসলই দেখলাম যে মোটামুটি বেশি ভালো হয় নাই। এখানে আমার দল বল নিয়ে যেতেছিলাম আর কি, দল ছোটের মতো, আমি সামনে আর সবাই পেছন পেছন আসছিল। আজকে মানে অনেক দিন পর যে এভাবে নদীর কোলে যাব বা মজা করব আসলে আমি কল্পনাও করি নাই। আসলে কাব্যকে অনেক অনেক ধন্যবাদ, আসলে কাব্যর উদ্যোগ না হলে আসলে আমার যাওয়া হতো না, আর আমি না গেলে ওরাও যেতে পারতো না। তো এখানে কলার বাগানে দেখেন মানে পানি দিচ্ছিল, এটা আমার এক মামার কলা বাগান। আসলে তার সাথে দেখা হয়ে গেল, সে আমাকে বলল যে ভাগ্নে এখানে, আমি বললাম যে এই যে বেড়াতে যাচ্ছি আমার স্টুডেন্টের বাবার মাঠে। তো বললো যে আচ্ছা ঠিক আছে যাও। তো এখানে যে রাস্তাগুলো খুবই সরু হয়, আপনারা সবাই জানেন, যেহেতু মাঠের তো আইলের উপর দিয়ে একটা রাস্তা হয়, যার কারণে বড় রাস্তা না, মানে শুধুমাত্র পায়ে হেঁটে যাওয়ার জন্য। আর সাইকেল নিয়ে একজন চালিয়ে যেতে পারবে, কিন্তু ডাবল সাইকেল চালাতে পারবে না। আর সামনে থেকে একজন আসলে একজনকে অবশ্যই নেমে পাশে দাঁড়াতে হবে, না হলে বেঁধে যাবে। তো এখানে হচ্ছে সিমের জাংলা ছিল, তো দেখেন সব পূর্ণ পড়ে যেতে ছিল আর কি, পা পিছলায়। তো এখানে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আসলে যেতে যেতে বিকালই হয়ে গেছিলো। আসলে যেহেতু অনেক দূরের রাস্তা, মিনিমাম চল্লিশ মিনিট লাগে আমাদের বাসা থেকে। তো যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল এই জন্য বাগানের সব মানে পাটরা আর কি আমাদের গ্রামের ভাষায় বলে, তো তারা হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছে। এই যে শীতের সাথে সাথে এখানে বড়ইগুলো আপনারা দেখতেছিলেন, বড়ই গাছে বড়ই ধরেছে। আসলে এখন আর বেশি চোখে পড়ে না বড়ইয়ের গাছ, এই জন্য আর কি বুঝতেও পারি না কখন ফুল হয় আর কখন ফল হয়। তো এখানে গাজরে ভুয়ে এসে চলে আসছি আমরা অলরেডি। তো আসার পরে দেখেন সবাই গাজর তোলা নিয়ে ব্যস্ত। মানে গাজরগুলো এখন সেভাবে আর কি তোলার উপযোগী হয় নাই, তারপরও সবাই তোলা শুরু করে দিয়েছে। এখানে রাহিম আর হচ্ছে কাব্য মানে গাজর কিভাবে বাসা নিয়ে আসবো এই জন্য বাঁধার জন্য প্রসেস করতেছিল। আসলে কাব্য বলল যে কলার পাতার মানে হ্যাঁ থোর বা কি বলবো আর কি, ওইটা কাব্য সুন্দর করে বেঁধে দিচ্ছিল গাজরগুলো। আসলে ওর অভিজ্ঞতা আছে, যেহেতু তার বাবার মাঠ, সে মাঝে সাঝে আসে। আমি আজকে এই প্রথম যে আর কি মাঠে আসলাম, মানে সেভাবে আমি কারোর মাঠে এখন পর্যন্ত যাই নাই আসলে, মানে নিজ চোখে কিভাবে গাছগুলো হয় আর কি, মানে বইতে দেখছি গাজরের গাছ কেমন হয়, টিভিতে দেখছি, বাট বাস্তবে সেভাবে আর কি যাওয়া হয় নাই বা কখনো সুযোগ হয়ে ওঠে নাই। তো কাব্য যেহেতু বললো তাই আর মানে না করলাম না, চলে আসলাম। এখানে কাব্য সুন্দর করে বেঁধে দিচ্ছিল। আর মোটামুটি আমাদের সবাইকে কাব্য অনেকগুলো করে দিয়েছে। আমি বারবার বলতেছিলাম যে কাব্য এখনও বড় হয় নাই, তো এখন যেটা হচ্ছে একটা, সেটা বড় হলে চারটা সমান হবে। তো এই জন্য আমি বললাম যে বেশি করে তোলার দরকার নাই বাবু, যখন বড় হবে তখন আমরা আবার আসবো, এসে তখন আবার নিব। তো কাব্য বললো না স্যার সমস্যা নাই, আপনারা যেহেতু বেড়াতে আসছেন আর বাড়িতে সবাই খাওয়ার জন্য নেন, সমস্যা নাই। তো এই কথাটা শুনে আমার খুবই ভালো লাগলো যে আসলে টিচারদের কিভাবে সম্মান করতে হয়। কাব্যর এই কথাটা শুনে আমার মনটা আর কি ভরে গেল। মানে আপনি খাবেন আর আপনার ফ্যামিলির লোকজন খাবেন না, এটা তো সে আর কি বোঝাতে চেয়েছিল এমন ধরনের কথা। তো দেখেন সবাই আমরা হাতে করে নিয়ে যাচ্ছি, বেশ ভালোই লাগছিল। সবার হাতেই মানে গাজর ছিল, মানে পাতা সহ নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তো মনে হচ্ছিল যে গাজর নিয়ে মানে মিছিল করতেছি, আসলে মনে হচ্ছিল যে আমি ভোটে দাঁড়িয়েছি আর সবাই গাজর মার্কায় আর সবাই হাতে হাতে গাজর। তো এটা দেখে আমার কাছে বেশ ভালো লাগছিল, আমি বলতেছিলাম। তো মাঝ রাস্তায় এসে কাব্য বলছিল যে তাদের আর একটা মাঠের ভুঁয়ে থেকে বড় বড় তা দেখছিল, তাই সে তুলে দিল, রাহিমও তুলে নিয়ে আসছিল। তো এখানে সেগুলো নতুন করে অ্যাড করা হয়েছে, তাই কাব্য আবার ফের নতুন করে বেঁধে দিল আর কি, মানে ধরা সুবিধার্থে।
এখানে আমারটা কিছুটা পথ কাব্য নিয়ে আসছে আর কিছুটা মনে হয় রাহিম নিয়ে আসছে, আর বাসাতে পণ্য দিয়ে আসছে পরে। যেহেতু আমি মাঠ থেকে সরাসরি তানকে পড়াতে যাব, তাই আমি বলতেছিলাম যে পণ্য তুমি আমার বাসাতে দিয়ে দিও। তে সবাই হচ্ছে আমরা দেখেন দুষ্টামো করতে করতে যাচ্ছিলাম। তো এখানে দেখেন সবাই আসছে, আমি সামনেই ছিলাম, যে আমি বলতেছিলাম যে দাঁড়াও তোমাদের সুন্দর করে ভিডিও করে দেই। তো এখানে তারপরে আমি নিজেও নিলাম। তো রাহিমের হাতে দেখেন কলার একটা লাঠি, মানে লাঠি কি বলবো, কলার একটা মানে যেখানে আর কি কাঁধ পড়ে সেই সেইটা। তো যেহেতু শিয়াল দেখেছিলাম আমরা, তে রাহিম এটা হাতে নিল। আসলে যেহেতু সন্ধ্যা হয়ে এসেছিলো এই জন্য শিয়ালটা বেরিয়ে পড়ছে। তো এখানে এইটা খালের মতো লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল। তো আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে আর কিছুক্ষণের মধ্যে আজানও দিয়ে দিবে, তাই আর মানে মাঠে না থাকাই ভালো। যেহেতু সবাই ম্যাক্সিমাম চলে আসছে আর দু একজন ছিল তারাও বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর এই গহীন মানে মাঠে থাকা আসলেই অনেক সমস্যা, বিপজ্জনক, যে কোনো সময় জন্তু জানোয়ার মানে হামলা করতে পারে। শিয়াল দুইটা আসলেই সেই ক্ষিপ্ত ছিল। তা আমি বলতেছিলাম যে তোমরা চুপচাপ চলে যাও, তাদেরকে ডিস্টার্ব করার দরকার নাই। তো এই রাস্তাটা আর কি সেই লেগেছে আমার কাছে। দেখেন সরু রাস্তা, এই সাইডে পানি ছিল, এই সাইডেও ছিল আর কি। পানিটা একটা পাইপের মধ্য দিয়ে এই সাইডের পানি এই সাইডে চলে যাচ্ছে। তো পানির মধ্যে মেবি আসলে মাছ ধরার জন্য এটা ব্লকটা করছে, পরে বুঝতে পারলাম। তো যাই হোক, এই ব্লকটা করার জন্য, বাঁধটা করার জন্যই আর কি আমরা সহজেই মানে পানিতে পা না ভিজিয়ে পার হতে পারলাম। তো এটার জন্য যারা করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে মাছের অনেক পোনা দেখতেছিলাম যে এই যে মাছগুলো মানে চক্রাকার আকারে ঘুরতেছিল। আর বাঁধের উপরে হাঁটতে মানে খুবই ভালো লাগতেছিল, কিন্তু একটা সমস্যা হতেছিল যে পা পিছলে, মানে যেহেতু বালি আর দুই সাইডে পানি। এই যে এখানে একটা ইলিশ মাছ পচেছিল, তো মাহিম বলতেছিল যে ও বুঝতে পারছি নদীতে তাহলে ইলিশ মাছ এবার ঢুকেছিল, মাছটা আসলে পচে মানে পচে যাওয়ার দিকে আর কি, মরে গেছে। তো দেখেন এই যে সবাই পড়ে পড়ে যাচ্ছে আর কি, মানে যেটা বলতেছিলাম দুই সাইডে পানি আর মাঝখানে যেহেতু বালি একটা ঢিপি করে দেওয়া, যার কারণে মানে একটু পা পিছলালেই মানে একটু সাইডে গেলে আর কি ধসে যাচ্ছিল বালিগুলো। তো যাই হোক, আমার কাছে বেশ ভালো লেগেছে এই রাস্তাটা। দেখি আর একদিন যাব, তো পানি থাকতে থাকতে যেতে হবে, না না হলে সুন্দর মানে সৌন্দর্যটা থাকবে না, সুন্দর ভিউ দেখতে পাবো না আমরা। তো এখানে মাহিম বলতেছিল যে স্যার এগুলো হচ্ছে আপনারটা। এখানে ডিঙি নৌকাটা জাগ দেওয়ার জন্য ডুবিয়ে রাখছিল। আমরা সবাই স্টেপ বাই স্টেপ যাচ্ছিলাম, সিঙ্গেল বাই সিঙ্গেল। যেহেতু চিকেন চিকন হচ্ছে ঢিপি, এজন্য আমাদের সিঙ্গেল করে যেতে হচ্ছিল। তো আমার কাছে খুবই ভালো লেগেছে আর কি। বিশেষ করে কাব্যকে অনেক অনেক ধন্যবাদ বাসার জন্য, গাজর দেওয়ার জন্য। আমি যেহেতু মাঠে খাই নাই, যেহেতু না ধুয়ে খাওয়া যাবে না, এই জন্য আমি খেতে পারি নাই। ধন্যবাদ কাব্য। এই তো আমাদের বেড়ানো শেষ, এখন সবাই বাসার দিকে চলে যাচ্ছি। আজকে গিয়েছিলাম হচ্ছে কাব্যর বাবার মাঠে, তো নতুন একটা অভিজ্ঞতা হলো, তো বেশ ভালো লেগেছে। আজকে ব্লগটা আমার স্টুডেন্টরা শেষ করবে। ফার্স্টে পূর্ণ কিছু বল,
আজকের এই ব্লগটা এই পর্যন্তই, thank you.
Mahim কিছু বলো,
আজকে মানে আমাদের আজকে ঘুরতে অনেক খুব ভালো লাগলো। আজকে ব্লগটি এ পর্যন্ত, টাটা।
পূর্ণ কিছু বলো, সরে আসো।
আজকের ব্লগটা এই পর্যন্ত কি, আগামীকাল আবার দেখতে পারবেন নাহিদ স্যারের ব্লগ।
হ্যাঁ রাহিম কিছু বলবা?
আজকে এই ভিডিওটা অভিজ্ঞতা করে আমাদের কাছে একটা মানে শিখন কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, ওটু কাটি দিও।
আচ্ছা সমস্যা নাই, মানে ও বলতে চাচ্ছে যে আজকে নতুন একটা অভিজ্ঞতা হলো আর কি, মানে মাঠে যে মানুষজন যে এত কষ্ট করে আসে, দেখেন আমরা প্রচুর ঘেমে গেছি সবাই, মানে রোদ তো চলে গেছে, সন্ধ্যা হয়ে আসছে, তো তারপরে দেখেন সবাই ঘামাতো আমরা। তো এটাই মনে হলো যে আসলে কৃষকরা খুবই কষ্ট করে আর কি আমাদের দেশকে অনেক এগিয়ে নিচ্ছে, এই জন্য আর কি আমার কাছে এটা মানে ফিল করলাম নিজের কাছে। তো আজকের মতো এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
টাটা।